আসসালামু আলাইকুম মুস্তাফি ভাই, আশা করি ভালো আছেন। ভিডিও দেখছেন, এটা হচ্ছে কারফিউ মাছের ব্রুড বা মিরর কাপ মাছের ব্রুড। দেখুন ব্রুডগুলো কত বড় বড়। এই ব্রুড থেকে কিন্তু আমরা রেণু সংগ্রহ করি, এই রেণু থেকে ধানি পোনা তৈরি করি এবং পোনা তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দিই। বাংলাদেশে যতগুলো অনলাইন বেস প্রতিষ্ঠান আছে, বিদ্যুৎ মৎস্য নার্সারি প্রথমে ব্রুড দেখাই, কারণ ব্রুড যদি আপনারা দেখে চিনতে পারেন তাহলে আপনারা কিন্তু মাছের পোনা কিনতে উদ্বুদ্ধ হবেন এবং ওই মাছ চাষকে লাভ করতে পারবেন। আপনি যদি জানেন যে এই মাছটার জন্ম কোথা থেকে হয়েছে এবং কোন মাছ থেকে হয়েছে, তাহলে কিন্তু সেই মাছটার প্রতি আপনার একটা আগ্রহ থাকবে, পরিচর্যা বেশি বেশি করবেন, কারণ জানেন ভালো ব্রুড পোনা ভালো, নিঃসন্দেহে লাভ হবে। তো দেখুন আমরা এই ব্রুড থেকে রেণু সংগ্রহ করেছি এবং রেণুটা আমরা পানি ঝরিয়ে ফেললাম। পানি ঝরিয়ে আমরা আজকে 3 কেজি মাছ ডেলিভারি করেছি ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে নাহিদ ইসলাম এক ভাইয়ের, উনি আমার দীর্ঘদিনের খামারি। তো আমরা কিন্তু প্রথমে আপনার জগের ভিতরে 500 গ্রাম পানি দিয়েছিলাম, কারণ পানিটা না দিলে মাছটা আসলে বাঁচানো সম্ভব হয় না। তারপর আমরা জাস্ট মাছটা ঝরিয়ে পানি ঝরিয়ে মাছটা মাপা শুরু করলাম এবং প্রতিটা ব্যাগে আমরা মাছ দিয়েছি 150 গ্রাম করে, 150 গ্রাম। এবং দেখুন এই 2 কেজি মাছের ভিতরে 500 গ্রাম পানি দেওয়ার পরেও কিন্তু কত ঘন দেখা যাচ্ছে। আসলে এই বিদ্যুৎ মৎস্য নার্সারির নিয়ত হচ্ছে কোনো খামারিকে বিন্দু মাত্র ঠকাবে, এই ধরনের চিন্তা আমাদের মধ্যে নেই। আমরা আপনাদের স্পষ্ট বলতে চাই, আমাদের কাছ থেকে মাছ কিনতে পারবেন, মাপে সঠিক পাবেন, বড় ব্রুড মাছের রেণু পাবেন এবং আপনি বাড়ি বসে থাকবেন, আমরা মাছ নিয়ে আপনার বাড়ি যাব যে ভাই মাছটা নিয়ে এসেছি, দয়া করে মাছটা বুঝে নেবেন। আমাদের উদ্দেশ্য আছে আপনাদেরকে লাভবান করব এবং আমরাও নিঃসন্দেহে লাভবান হবো। দেখুন এই বিকারের মধ্যে কিন্তু 500 গ্রাম মাছ ধরে, কিন্তু ফুল বিকারটা কিন্তু বেশি ধরে। তো আমরা দেখুন ফুল বিকার মাছ নিয়েছি। মাপের ক্ষেত্রে আমরা খুব সচেতন এবং খুব সতর্ক থাকার চেষ্টা করি। আমরা 2 টাকা বেশি নিলেও মাপের ক্ষেত্রে পানি সরবরাহ কোনো রকম দেই না, যতটুকু পানি না দিলে নয় ততটুকু দেওয়া হয়। তো মাছটা আমরা সুন্দর করে প্যাকেট করে ফেললাম। 18টি ব্যাগে আমরা টোটালি 3 কেজি মাছ দিয়েছি। তো মাছটা দিয়ে আসে দেখুন, এবং একটা ব্যাগ দেখাবো। দেখুন একটা ব্যাগের ভিতরে মাছগুলো কত সুন্দর, একটি দানা মাছের একটি দানা কিন্তু কাটা নেই। তো এইভাবে মাছটা আমরা মেপে নিলাম, মাছটা মেপে প্যাকেটিং করে এবার আমরা শুরু করবো প্যাকেটিং উদ্দেশ্য। তো আসলে আমরা আজকে টোটাল ভিডিও দেখাবো কিভাবে মাছটা প্রসেসিং করে আমরা পাঠাই। দেখুন মাছটা আমরা প্যাকেট দেখাচ্ছি কত সুন্দর এবং চমৎকার। এবার কিন্তু আমরা জাস্ট অক্সিজেন শুরু করছি। আমাদের কিন্তু এই পলিসিতে এই মাছগুলো মিনিমাম 24 ঘন্টা ভালো থাকে এবং আমরা কিন্তু বাসের বক্সে করে মাছগুলো পাঠিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে যেতে আমাদের সময় লাগে মিনিমাম 14 ঘন্টা, তার ভিতরে কিন্তু মাছগুলো কোনো সমস্যা হবে না। তো খামারিদের বলবো আপনারা সঠিক জায়গা থেকে সঠিকভাবে পোনা কিনবেন, কারণ ব্যবসায়ী হিসাবে সঠিক জায়গা থেকে সঠিক মালটা কেনাও ব্যবসায়িক বুদ্ধিমত্তার ও যোগ্যতার কিন্তু প্রমাণ। সো আপনি যদি সেই প্রমাণ দিয়ে ব্যর্থ হন আপনি কিন্তু ফেল করবেন। এবং আমাদের হাতে কিন্তু প্রচুর ব্ল্যাক কার্প মাছ তোলা আছে। আসলে হ্যাচারিতে আমরা প্রতি মাছ তুলে রাখি, যখন যে মাছের অর্ডার হয় এবং এগুলো ব্রুট এবং এখানে হ্যাচিং করা হয় এখানে, এবং বিভিন্ন সাইজের মাছ আমরা তুলে রাখছি, বিভিন্ন মাছ। সো আপনার যেটা প্রয়োজন আপনি আমাদের অর্ডার করলে কিন্তু আপনি বাসায় বসে মাছ পেয়ে যাবেন। শুধু ব্ল্যাক কার্প, শিং, মাগুর সব সকল ধরনের মাছ। সর্বশেষ কথা হচ্ছে যদি আপনারা এই পোনা নার্সিং করতে চান, রেণুটা কিভাবে চাষ করবেন, সমস্ত পুকুরটা শুকিয়ে ফেলবেন, পুকুরে পানি দেবেন, চুন দেবেন, লবণ দেবেন, সার দেবেন এবং সরিষা খোল দেবেন, জীবাণুনাশক দেবেন এবং হাঁস পোকা মারার জন্য সীমিত ওষুধ প্রয়োগ করবেন এবং প্রতি শতাংশে আপনি 100 গ্রাম রেণু ছাড়বেন এবং 100 গ্রাম রেণু ছাড়ার পরে প্রতি 1 কেজি রেণুর জন্য 3 কেজি 1 কেজি আটা এবং 4টি ডিমের কুসুম সকাল বিকাল দুইবার দিবেন। তো আমার মাছগুলো দেখেন কাউন্টার নিয়ে চলে গেছি এবং এটা হচ্ছে আমাদের যশোরের সেই চাঁচড়ার ঐতিহাসিক মোড়, যেখানে একটা বড় বিলবেট আছে এবং এখানে কিন্তু ঐতিহাসিক যেটা অনেকগুলো জেলার মিলনস্থল। তো আমাদের বাসটা চলে আসলো, বাসটা চলে আসার পর দেখুন আমরা কিন্তু এই মাছগুলো এক এক করে নিয়ে এই বাসের বক্সে ভরে দিচ্ছি এবং শেষ পর্যন্ত গাড়ির নাম্বারটা, সুপারভাইজারের নাম্বারটা আমরা আমাদের কাস্টমারকে দিই, লাস্টে সুপারভাইজারের সঙ্গে কন্ট্যাক্ট করে তার মাছটা নামিয়ে নেয়। তো খামারিদের বলবো এই প্রসেসিংটা আপনারা দেখলেন কিভাবে আমরা মাছের পোনাটা আপনার কাছে পৌঁছে দিই, অনেক কষ্টকর, অনেক কষ্টসাধ্য বিষয়। এগুলো আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি আপনাদের জন্য। আমরা চাই আপনাদের ভালোবাসা, সহযোগিতা এবং আপনারা বিদ্যুৎ প্রশাসনে বিশ্বাস করুন। একবার মাছের পোনা অর্ডার দিন, নিঃসন্দেহে সম্পর্কে।